মাগুরা ১ নং হাজীপুর ইউনিয়ন ৯ নং ওয়ার্ড নড়িহাটি গ্রামে বিগত ১৫ তারিখ ৫টা ৩০ মিনিটে ঘটে যায় এক দুর্ধর্ষ কাহিনী। আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীদের মাঝে ঘটে যায় এই দুর্ধর্ষ কাহিনী। এখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের নেতৃত্বে এই দুর্ধর্ষ কাহিনীটি ঘটে যায় ৯ নং ওয়ার্ড নড়িহাটি গ্রামে। এখানে আহত হয় প্রায় ১৫ থেকে ১৬ জন বিএনপি কর্মী। আর নিরীহ জনগণকে গ্রেপ্তার করা হয় রাতে বাসা থেকে।
করেছি নাই লজ্জা। অপরাধ যারা করেছে তারা ঘুরে বেড়ায়,
তারা ঘুরে বেড়াচ্ছে আর আমরা বিনা দোষে এরকমের সেলফি তুলি।
আমরা বিনা অপরাধে এই জায়গায়
বিনা অপরাধে জেলি, বিনা অপরাধে আমরা ঘুমাই রয়েছি, আমাদের রাতের অন্ধকারে তুলে নিয়ে আসছে। যে সময় গ্যাঞ্জাম সেই সময় আমরা কর্মস্থলে, সিসি ক্যামেরা ফুটেজ রয়েছে আমাদের কাছে। বাজার থেকে আসতেছে মোটরসাইকেল ঠেকায় ই করতেছে। আমাদের কাছে প্রমাণ আছে, ডকুমেন্ট আছে। কর্মস্থলে।
সাধারণ জনগণকে যে পুলিশ গ্রেপ্তার করেছে তাদের বক্তব্য একটাই যে আমাদের বাসা থেকে ঘুম থেকে উঠিয়ে গ্রেপ্তার করা হয়, অথচ এই গ্যাঞ্জাম সৃষ্টি করে সাবেক মেম্বার আজগার লস্কর ও তার ভাই আরমান লস্করের নেতৃত্বে এই গ্যাঞ্জামটি হয়, অথচ তাদেরকে এখনও পুলিশ তাদের হেফাজতে আনতে পারেনি। আর তারা বলছে যে এই গ্যাঞ্জাম আপনারা ভালোভাবে তদন্ত করে দেখেন যে এই গ্যাঞ্জামের পিছনে কাদের হাত রয়েছে, তাদেরকে আপনারা অবশ্যই আইনের আওতায় দ্রুত আনবেন। ১৬ তারিখ ৩টার সময় মাগুরা সদর থানা থেকে মাগুরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে তাদেরকে চালান করা হয়।
আর এরা ডাক পিটে আমাকে রাস্তা দিয়ে।